তা কাকু এই আপনি নুনু কাঁদেন তাই না? ওইটা গতিস কি আমার দ্বার দেখান দিন, কাতার মতো স্কিনা দেখান দিন।
এখনো যে ছোট
ছোট?
হুম।
কেন কাতার মতো হয়নি?
এই একা কাজ করি পারা যায়? সাওয়াল ধরু বড় হইছে, কি মুসলমানি দিতে হবে সে এক খরচ, এ কত টেনশন। একটা তার মুসলমানি করার জন্য শর্টপাট করে, আর একটা আজামের কোলে যাতেই চায় না। এ কোয়ানে গেল ওরা? আমি তো এলা করি পারবার না, ডাইনে আসি। ও সরবেত মধু, তোরা কই গেলি? আমার সাথে একটু কাজ করি দে। কোনে গেল ওরা?
এ নুনু কাটাবে, নুনু নুনু নুনু, এই একজন কাটালে একজন ফ্রি। নুনু, এই নুনু কাটাবে, নুনু নুনু, একজন কাটালে একজন ফ্রি।
হ্যাঁ আজাম না, আর ইয়ারটা কাটালে আর একটা ফিরি। আমারও তো দুটো সওয়াল, উইগিরে তো বয়স হয়েছে কাটার, তাই ডাইনে আসি আজামটার।
এই নুনু কাটাবে, নুনু একটা কাটলে আরেকটা ফ্রি।
ও বাবু দাঁড়াও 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 দাঁড়াও।
কেন বাবু, তো তোমার কি কাটতে হবে নাই? কি বাবু কি আলু কাটাবে না? কও কাও তাড়াতাড়ি কও, আবার আরেক জায়গায় দিয়ে কাটতে হবে।
তা বাপু, আমার চাষ দেওয়ার মতন যদি বই থাকতো তাহলে আমি এক চাষ দিয়ে নিতাম।
তোমার চাষ দেওয়ার মতন জমি নেই, তার দাঁড়ায় কইছাও কি বাল ছিলটি নাকি?
তা বাপু, আমার দুকুন সাবাল আছে, উইগির কথাই কই চাতিলাম তোমার সাথে আমি।
তা কবা না আমার সময় নষ্ট করবা।
তা বাপু, আমার দুটো সাবাল আছে, ওই শুক্রবারের দিন দিনটা ভালো আছে, আসি আগাটা সাইটি দিতে চল যাই নে।
তা বাবু তুমি ভালো সময় কইছাও, এখন তো অফার চলতেছে দুটো একসাথে। ঠিক আছে তাহলে আমি শুক্রবারে আসবানে।
সাবাল দুরু তো পালাম না, যাই বাড়ির দিয়ে যাই কাজটা করি।
এ নুনু কাটাবে নুনু, একটার সাথে আরেকটা ফ্রি, একটা কাটালে আরেকটা ফ্রি। আর নুনু কাট,
এ ভাই এ কোন যাচ্ছিস?
এ ভাই আসতেছি, তোরা খেলা করতে লাগ, আমি আসতেছি, একটুখান থাক।
দেখ কোন যাচ্ছিস? ও ওই দাদা।
এ নুনুয়ালা কাকু দাঁড়ান, নুনুয়ালা কাকু দাঁড়ান, নুনুয়ালা কাকু দাঁড়ান, এ নুনুয়ালা কাকু দাঁড়ান।
এ নুনু কাটবে।
কাকু আপনি কি নুনু কাটেন?
হ্যাঁ গাড়িটা কি হয়েছে?
তা কাকু এই আপনি নুনু কাটেন তা না? ওইটা গতিস কি আমার দা দেখান দিন, কাতার মতো স্কিনা দেখান দিন।
এখনো যে ছোট।
ছোট?
হুম।
কেন কাতার মতো হয়নি?
কাটা যাবে না, কিন্তু একটু ছোট আছে।
ও তা কাকু আপনি কি দিয়ে কাটেন নুনু?
এই যে
মেলা খেলা হয়ে গেছে না, আমরা কি হলো নাতি।
তুই যে আমার প্রাণের ঝুমকা ঝুমকা ঝুমকা।
এ ভাই কি হয় তার কি হয় তোর?
ওরে ভাই ওই ওই পাশে নুনু আলা কাকু আইলো, তাই গিলাম যে যে নুনু কাতার মতো ইস কিনা, তাই ওই কাকু কইতি না নুনু না ছোট।
হ্যাঁ হ্যাঁ এটা তো ছোট কই দেই তোর দেখলাম। ও আল্লাহ, তাহলে তো আমার তো রয়েছে আমার তো
মেলা দিন তো কাটা হয়নি, দাম কম হয়ে গেছে তা কি টাকায়।
আব্বা এটা ছোট দাদি কাটতে হবে বলো দা ভালো করলিতে আমার ভয় করতিতে।
তোর কইলাম যে কাটিস নি, তুই তো কাতার ধরে লাফালাফি করলি, তুই এটা বহুত কি ওই গাছের দাদি কাটতিছে মদ কাটি দেবে।
ওরে আব্বা বড় তাই কি হয়েছে, বড় তাতে কোনো সমস্যা হয় না, ওই একটুখানি কুসুত করে কাটিয়ে নেবে না।
বাবা আমার ভয় ধরতিতে।
এ ধরো
বাবা এ ভয় ধরতিতে।
দাও, পাটা এমনি দাও, ওটাই দাও।
বাবা বাবা ভয় করতিতে।
আব্বা কিছু হবে না আব্বা।
উলি ধরতি আব্বা ও বলে এখানে এক সেকেন্ডে থাকা দেবে না, আমার দুটো বিচি আছে, এবারে একটা থাকবেন না। আব্বা আমি আসতেছি।
তা বাবু তোমার ও সওয়ালটা তো স্যুট মারলো, তা কি করবা তাহলে? ওরা কি থাকবে?
আমারও সুমন্দি কাটবে না, সে আকাল সুকাল জানি আমি।
তাহলে ওই সাত দিন পর গোসল দিবা। আর এইটা ওই চালের ও পাতায় গুজি থুই নে ধরো, আর ওই একটুখান করে বায়োডিন দিনে, আর ডিম যেন খাই না, ডিম খালি সাদাই যাবেন বলো।
ডিম ফেল তো তেমনি কইলাম যে কাটিস নি কাটিস নি, আমি কাটিনি বাটি গেছি।
তা আমি কি জানি ওই বলো দাদি কাছে বলে আমাদের তো দলিতে, ছোট দাদি কাটলে এত দলটু।
আমি খেলা করতে পারবি না, আমি খেলা করবো।